Dhaka বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচন নিয়ে এক প্রকার ভণ্ডামি হচ্ছে বলে অনেকেই মনে করছেন। কেমন ধরনের ভণ্ডামি হচ্ছে? আমি একটা নিউজে দেখলাম যে ডাকসুর ক্যাম্পাসে রাজনীতি নিষেধ। তাহলে রাজনীতি কোথায় হবে? রাজনীতিটা কোথায় হবে বলেন? যেখানে ডাকসুর নির্বাচন হবে সে জায়গায় ক্যাম্পাসে রাজনীতি করা যাবে না। মানে বিষয়টা হচ্ছে এমন, আপনি পুকুরে মাছ ধরবেন, সেখানে জাল ফালাতে পারবেন না, নামতে পারবেন না, অথবা ওই বড়শি বা ছিপ দিয়ে আপনি মাছ ধরতে পারবেন না। তাহলে মাছ ধরবেন কিভাবে? পুকুরে যদি নামাই না যায় তাহলে আপনি মাছ ধরবেন কিভাবে? এটা এক প্রকার ভণ্ডামি বলে অনেকে মনে করছেন। ক্যাম্পাসে রাজনীতি বন্ধ করবেন এবং ডাকসুর নির্বাচন দিবেন। এখানে নানা ধরনের আলোচনা সমালোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে। অনেকে বলছেন যে এটা কিছুটা কৌশল ব্যবহার করা হচ্ছে, যেটা জামাত শিবির কৌশল ব্যবহার করেছেন এবং আসলে বিএনপিকে সেখান থেকে সরিয়ে রাখার, এই যে বিএনপির যে ছাত্র দল তাদেরকে সেখান থেকে সরিয়ে রাখার বা দুমিয়ে রাখার একটা অপচেষ্টা বা কৌশল করা হচ্ছে বলে অনেকেই মনে করছেন। প্রশ্ন হচ্ছে, যদি কোনো ইউনিভার্সিটি বা কোনো বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বন্ধ হয়ে যায়, তাহলে শুধু সেখানে ছাত্ররা যাবে, পড়াশোনা করবে, এতটুকুই শেষ। সেখান থেকে ছাত্ররা বের হয়ে রাজনীতি করবে নাকি চাকরি করবে নাকি বিজনেস করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেখানে আপনি নির্বাচনও দিবেন, আবার রাজনীতিও বন্ধ করবেন, এটা কিভাবে সম্ভব আমার মাথায় ধরে না। এখন হয়তো তারা বোঝাতে চাচ্ছেন যে আপনি ক্যাম্পাসে রাজনীতি করতে পারবেন না, তাহলে কোথায় করবে রাজনীতি? আপনি ভোট চাইবেন বাহিরে গিয়ে, রাস্তায় গিয়ে ভোট চাইবেন আর নির্বাচন করবেন ভিতরে এসে। এটা কি ধরনের কথা হতে পারে? আমার মনে হয় যে বিএনপিকে দামিয়ে মানে দুমিয়ে রাখার নানা ধরনের কৌশল ব্যবহার করা হচ্ছে। এই যে এখন আপনি পেপার পত্রিকা বা টেলিভিশন যদি খোলেন, প্রতিদিন দেখবেন বিএনপির অমুক নেতা চাঁদাবাজি করেছে, অমুক নেতা ওখানে টেন্ডারবাজি করেছে, অমুক নেতা হচ্ছে দখলদারিত্ব করেছে, ওই মফস্বল এলাকায় একজনের জমি দখল করেছে, সেও বিএনপির নেতা। আমি বিএনপির নেতাদেরকে বা বিএনপির লোকজন যে চাঁদাবাজি করে না তা কিন্তু বলছি না, করে, কিন্তু এমনভাবে এটা প্রচার করা হচ্ছে যে বিএনপি একেবারে চাঁদাবাজ দল, এইভাবে এটা প্রচার করা হচ্ছে।
বিএনপি আবার কাউকে সেখান থেকে বরখাস্ত করছে, সাময়িক বরখাস্ত করছে, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নিচ্ছে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক একই প্রসেসে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বা কলেজ থেকে বিএনপির ছাত্রদল যাতে সরে যায়, অর্থাৎ বিএনপির যাতে কোনো ক্ষমতা সেখানে না থাকে, অন্যান্য রাজনৈতিক দল বা ছাত্ররা এখানে ফুলিয়ে ফাঁপিয়ে উঠবে আর দুমিয়ে রাখা হবে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলকে। এই যে একটা অপচেষ্টা বা অপকৌশল করতেছে, এটা আসলে বিএনপি মেনে নিবে? আমার মনে হয় না এটা মেনে নিবে। এই ডাকসুতে আমি দেখলাম যে এর আগেও একটা কমিটি ঘোষণা করা হয়েছে, অন্য একটা দল কমিটি ঘোষণা করেছে। যখনই বিএনপি কমিটি ঘোষণা করলো তখনই সেটা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। তার মানে বিএনপিকে দুমিয়ে রাখা এক ধরনের অপকৌশল চলছে। একদিকে বিএনপিকে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার আরেকদিকে বিএনপির ওই অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে মিটিং করছে। অর্থাৎ বিএনপির মুখের সামনে একটা মূলা, নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়ে বিএনপির যে কার্যক্রম সেগুলো থেকে হটিয়ে রাখার চেষ্টা হচ্ছে বলে কিন্তু অনেকেই মনে করছেন। কারণ বিএনপিকে চাঁদাবাজ ট্যাগ দেওয়া হচ্ছে, আবার যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তার মানে তোরা যত পারিস চাঁদাবাজি কর, যাতে বিএনপির দুর্নাম হয়, নির্বাচনে মানুষ যেন বিএনপিকে ভোট না দেয়, মানে এই পরিবেশ তৈরি করা হচ্ছে। আবার অন্যদিকে বিএনপিকে বলা হচ্ছে এই সামনে নির্বাচন, আর নির্বাচন করলেই আপনারা ক্ষমতায় আসতে পারবেন, নির্বাচন করলেই আপনারা ক্ষমতার চেয়ারে বসতে পারবেন। আরে ভাই, নির্বাচন করলে ক্ষমতার চেয়ারে বিএনপি আসবে এটা মোটামুটি দিনের আলোর মতো পরিষ্কার। যে যেটাই বলুক, যতই চাঁদাবাজির ট্র্যাক দেন, বিএনপিকে মানে দুমিয়ে রাখার চেষ্টা করেন, বিএনপি যে ক্ষমতায় আসবে এটা মোটামুটি আল্লাহ বাকিটা জানেন, আমার বিশ্বাস 100% এটা সঠিক। কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে যাতে না আসতে পারে বা বিএনপি যেন ওই সংসদে আসন কম পায়, সেই চেষ্টা তার কম হচ্ছে না, সেই চেষ্টা কিন্তু কম হচ্ছে না। বিএনপির নিজেদের দলের মধ্যে অন্তর্কোন্দলে এতজন লোক মারা গেছে, তারা কমিটি ঘোষণা করলে আরেক কমিটি, মানে কমিটির মধ্যে বিভেদ, এগুলো ফ্লাশ করে বিএনপিকে অন্তত দুমিয়ে রাখার চেষ্টা চলছে, এটা আমি মনে করি। তবে বিএনপির সকল নেতারা যে ধোয়া তুলসীর পাতা তা কিন্তু বলছি না, বিএনপির নেতারা যে চাঁদাবাজি করছে না সেটাও আমি বলবো না, কারণ বিএনপির নেতারা চাঁদাবাজি করছে। শুধু বিএনপির নেতা কেন, মামলা বাণিজ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা কি মামলা বাণিজ্য করছে না? NCP র নেতা কেরানীগঞ্জে মিথ্যা, একজন মারা যায়নি, শহীদ হয় নাই, তাকে শহীদ দেখিয়ে 118 জনের বিরুদ্ধে মামলা করেছে। এটা কি মামলা বাণিজ্য নয়? এটা যদি বিএনপির কোনো নেতারা করত, সেটা ফুলিয়ে ফাঁপিয়ে মিডিয়ার সামনে এসে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দেওয়া হতো। এটা নিয়ে তো খুব একটা শোরগোল আমরা দেখছি না। সেই শহীদ মানে যাকে শহীদ বানানো হলো সে নিজে গিয়ে কোর্টে দাঁড়িয়ে বললেন যে না, আমি মারা যাইনি। তাহলে এর ব্যবস্থা কি হবে বলেন? প্রিয় দর্শক, আমার যেটা ধারণা যে বিএনপি ক্ষমতায় আসবে, আবারও বলছি, বিএনপি যাতে আসন কম পায়, অর্থাৎ বিএনপি বিভিন্ন জায়গায় যেন মানে দুর্নামের ভাগী হয়, বিএনপিকে যাতে একটা চাঁদাবাজ হোক, দখলদারবাজ হোক, এরকম একটা ট্র্যাক দেওয়া যায়, এরকম পরিকল্পনাই চলছে বলে আমি মনে করছি। এখানে হয়তো সরকারও থাকতে পারে সাথে, অন্যান্য রাজনৈতিক দল তো আছেই, এটা প্রকাশ্যে আমরা দেখছি। এখন বিএনপির করণীয় কি? এই যে বিভিন্ন ভার্সিটিতে বিএনপির যদি হচ্ছে মানে কোন রকম একটা নাম থাকে, এর আগেও আপনারা দেখেছেন যে একটা বিশ্ববিদ্যালয়ে এটা মানে শোনা যাচ্ছিল যে বিএনপির সুপারিশে তিনি সেখানকার মানে ওই কলেজের প্রধান হয়েছেন, মানে ভিসি হয়েছেন। সেই ভিসির পদত্যাগ করাতে হবে। কেন পদত্যাগ করাতে হবে? তিনি ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করেছেন এবং সে যখন পদত্যাগ করছিল না বা করাতে পারছিল না, তখন নামটা দেওয়া হলো যে বিএনপির সুপারিশে তিনি ভিসি হয়েছেন বিধায় তাকে মানে পদত্যাগ করানো যাচ্ছে না। এই যে মানে দোষটা ঘুরে নিয়ে গিয়েই বিএনপির উপর দেওয়া হচ্ছে। বিএনপিকে মানে একদম শেষ করে দেওয়ার নানা ধরনের পরিকল্পনা কিন্তু চলছে। কিন্তু সাধারণ জনগণের কাছে দুইটা দলই সবচেয়ে বড় ছিল, বড় রাজনৈতিক দল এখন তো নাই, পালিয়ে গেছে আওয়ামী লীগ। তারপরে যার স্থান সেটা হচ্ছে বিএনপি। আওয়ামীলীগ থাকলেও বিএনপি বড় দল হিসাবেই ছিল, কিন্তু বিএনপিকে যে দমিয়ে রাখা হয়েছিল সেটা তো আপনারা সবাই জানেন। কে আসে, হয় আওয়ামীলীগ না হলে বিএনপি, আওয়ামীলীগ না হলে বিএনপি, এইভাবেই উলটপালট হতো। আর বাকি যারা ছিল তারা হয় আওয়ামী লীগের সাথে যেত, না হলে বিএনপির সাথে যেত, এরকম হতো। তার মানে এখন বিএনপি নির্দ্বিধায় বড় দল, নির্দ্বিধায় বড় দল। আর এই বড় দল যাতে না থাকে এই জন্যই নানা ধরনের পরিকল্পনা করা হচ্ছে। শুধু ভার্সিটিতে নয়, সব জায়গায় এটা করা হচ্ছে। তাছাড়া আপনি ভার্সিটিতে নির্বাচন দিবেন কিন্তু রাজনীতি করতে দিবেন না, এটা কি কথা ভাই? প্রিয় দর্শক, আপনারা চিন্তা ভাবনা করেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে, আমরা কি পাচ্ছি আর কি দেখছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।